অপমান, অপমান, অপমান। এই অপমান আমি অনেক সহ্য করেছি, কিন্তু আর না। এবার আমাকে অপমানের পাল্টা জবাব দিতেই হবে। যারা আমাকে তুচ্ছ করেছে, যারা আমাকে ছোট করেছে, যারা আমাকে নিয়ে হাসাহাসি করেছে, যারা আমাকে অপমান করেছে, যারা বলেছে তুই পারবি না, তোর দ্বারা কিছু হবে না, তাদের আমি অপমানের পাল্টা জবাব দিয়েই ছাড়বো। যারা আমার কারণে আমার মা বাবাকে অপমান করেছে, যারা আমার স্বপ্নকে নিয়ে উপহাস করেছে, যারা আমার পরীক্ষার মার্কস দেখে হাসাহাসি করেছে, তাদের আমি জবাব দিয়েই ছাড়বো। আমি সফল হব, আমি আমার স্বপ্নকে বাস্তব করেই ছাড়বো। আমি আমার বাবা মায়ের অপমানের প্রতিশোধ নিয়েই ছাড়বো। আমি আমার স্বপ্নকে বাস্তব করে তাদের অপমানের জবাব দিব। এখন থেকে আমি দিনে দশ ঘন্টা পড়াশোনা করব। আর যারা আমার মার্কস দেখে হাসাহাসি করেছে, আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করে তাদের দেখিয়ে দেব অপমানের পাল্টা জবাব। হ্যাঁ বন্ধু, আমার পুরো বিশ্বাস আছে তুমি তোমার স্বপ্নকে বাস্তব করে তাদের জবাব দেবে যারা তোমাকে অপমান করেছে। জীবনে চলার পথে অনেক মানুষই তোমাকে অপমান করবে, ছোট করে দেখবে, তোমাকে নিয়ে উপহাস করবে, হাসাহাসি করবে, কিন্তু তুমি ভেঙে পড়লে চলবে না। তোমাকে এই অপমানগুলোকে অবহেলা করতে হবে এবং নিজের স্বপ্নকে বাস্তব করে তাদের অপমানের জবাব দিতে হবে। একটা কথা মনে রেখো, অপমান মানেই শেষ নয়, এটা হলো তোমার শুরু। অপমানের সেরা জবাব মুখে নয়, কাজে দেওয়া হয়। তোমার নীরবতা, তোমার ধৈর্য আর তোমার অগ্রগতি, এগুলি হচ্ছে তোমার সবচেয়ে বড় পাল্টা জবাব। একবার ভাবো, যে ব্যক্তি তোমাকে অপমান করেছিল সে তো তোমার ক্ষমতা জানতই না। সে জানতো না তুমি কতটা জেদি, কতটা পরিশ্রমী, কতটা ভিতর থেকে জ্বলছো কিছু করে দেখানোর জন্য। তাই অপমান শুনলে থেমে যেও না, আরও শক্ত হও, আরও ফোকাস হও, কারণ অপমান হলো ফ্রি মোটিভেশন, যা তোমাকে সেরা ভার্সন বানিয়ে দিতে পারে। দুনিয়া তোমাকে ছোট করবে, কিন্তু তুমি সিদ্ধান্ত নেবে তুমি ছোট হবে কি না। তারা তোমাকে থামাতে চাইবে, কিন্তু তুমি সিদ্ধান্ত নেবে তুমি থামবে কি না। আর যখন তুমি সফল হবে, যখন সেই স্বপ্ন সত্যি হবে, তখন কেউ আর তোমাকে অপমান করবে না। তারা চুপ করে তোমাকে দেখবে, কারণ তুমি প্রমাণ দিয়ে দিয়েছো। অপমান মানুষকে ভাঙে না, গড়ে দেয়। তাই মনে রেখো, অপমানের জবাব আজ নয়, আগামীকাল নয়, সময়ই দেবে। তোমার কাজ শুধু একটাই, নীরবে প্রমাণ করে যাও তুমি এমন কেউ যাকে অপমান করে থামানো যায় না।